আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসি চিংড়ি মাছের দো পেঁয়াজা। স্বাদ আর গন্ধ কীভাবে অটোটাকে চিংড়ি মাছটা রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি, দেশি গলদা চিংড়ি, এগুলো ডিমালা। এখানে আমি মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আর মাছের শিরাগুলো আমি সুন্দরভাবে ফেলে দিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি লাগবে কারণ আমি মাছটা একবারই রান্না করব এই তেলের ভিতরেই। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক পিঠ লাল হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। মাছটা বেশি ভেজে নিব না, তাহলে বেশি রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা লাল হয়ে আসা পর্যন্ত মাছটা ভেজে নিচ্ছি। দুই পিঠ সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি উঠিয়ে নিব। মাছগুলো আমি এখন উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কিভাবে ভেজে নিয়েছি। এই তেলের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, দুইটা দারুচিনি, তিনটা এলাচ আর দুইটা লং। মশলাগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, এর ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিব পেঁয়াজগুলো। দেখুন আমি কিভাবে করছি, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজগুলো আমি কিছুটা লাল ভাগ করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ আর জিরা বাটা দিয়েছি হাফ চামচ। দিয়ে বাটা মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। যেহেতু এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়েছি, পেঁয়াজ আস্ত কুচি পেঁয়াজটা ভাজতে যতটা সময় লাগে তার থেকে আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজটা বাটা পেঁয়াজটা ভাজতে বেশি সময় লাগে। তাই বেশ কিছুক্ষণ ধরে আপনারা মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবেন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর ঝালটা যে যেমন যা খাবেন সে সেরকম অনুযায়ী দিবেন। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গিয়েছে মশলা থেকে। মশলা থেকে সুন্দর একটা ভাজা যে একটা ফ্লেভার সেটা বের হয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আমি মশলার সাথে নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে কিছুটা পানি ব্যবহার করব। এতে তাহলে হয় কি মশলাটা পুরোটা চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়, লবণ হলুদ সব কিছুতেই আপনি স্বাদটা সুন্দর পাবেন এবং খেতেও বেশি মজা হবে।
মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর দেখতেই পেরেছেন একদম ভাজা ভাজা করে আমি মশলাটা মাছগুলোর সাথে কষিয়ে নিয়েছি। তারপর আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। এখানে আমার মাছটা বেশ কিছু সময় রান্না করেছি। পরপর ঢাকনাটাকে উঠিয়ে আমি দেখাচ্ছি আমার মাছটা প্রায় হয়ে এসছে, কিন্তু এখনই আমি নামাবো না। মাছটা যাতে উপরে তেলটা ভেসে আসে সেই পর্যায়ে পর্যন্ত আমি রান্না করব। এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। বেশি দিবেন না, হালকা করে দিবেন যাতে মাছের ফ্লেভারটা থাকে। ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম নিভু জালে মাছটাকে রান্না করে নিয়েছি। দেখুন উপরে তেলটাও ভেসে উঠেছে। তো পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।